নমস্কার। আজকাল বাড়িতে কেউ এলে আমরা বাজার চলতি তো অনেক জুস পাওয়া যায়, সেইগুলোই দিয়ে থাকি। তো আজকে বানাবো ammpana। এই ammpana বা কাঁচা amersarbot আপনারা একবার খেয়ে দেখবেন, আর কেউ বাড়িতে এলে তাকেও একবার দিয়ে দেখবেন, অসাধারণভাবে শরীর মন refresh করে এবং খুব এনার্জি দেয়। আর এই ammpana বানানোর জন্য যে সমস্ত টিপস অ্যান্ড ট্রিক্সগুলো আছে সেগুলোই আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমে একটা কাঁচা আম, আমি খুব বেশি বড় আম নিইনি, একটা আমেরই করব, যার জন্য ছোট্ট একটা আমকে প্রথমে জল দিয়ে ভালো করে সেদ্ধ করে নিলাম। সেদ্ধ করে এই আমের পাল্পটাকে আমি বের করে নেব। এক্ষেত্রে আপনারা আমটাকে পুড়িয়েও নিতে পারেন, কিন্তু আম পোড়ানোটা সবসময় সুবিধাজনক হয় না, যার জন্য এটাই আমার কাছে বেস্ট মনে হয়েছে। তবে আম পোড়ানো হলে সেটার টেস্টটা কিন্তু আরও সুন্দর হয়, ফ্লেভারটা অসাধারণ আসে। তো আমের পাল্পটা বের করার জন্য খোসাটাকে ভালো করে ছাড়িয়ে নিতে হবে আর বীজটাকে কিন্তু ফেলে দিতে হবে। আমি এখানে অন্য কোনো পাত্রে করিনি, যাতে একদম মিক্সিতেই নিয়ে নেওয়ার চেষ্টা করছি, আর ঠান্ডা করিনি, যার জন্য আমার খুব কষ্ট হয়েছিল ছাড়াতে, আর আমার একটু দেরি হচ্ছে, খুব গরম আছে জিনিসটা, তার জন্য একটু সাবধানে আমাকে ছাড়াতে হচ্ছে। তো আমের জুসটা আমি প্রথমে ভালো করে বের করে নেব, যেন একটু খোসাতে না লেগে থাকে। বুঝতেই পারছেন, এমন একটা মজাদার রিফ্রেশমেন্টের জুস বা খাবার, যেটাকে একদম একটুও কিন্তু নড়চড় করা যাবে না, হাতছাড়া করা যাবে না। যেটুকুই পাওয়া যায় ভালো করে খোসা থেকে আমি কিন্তু সেটাকে তুলে নেব, আর বীজ থেকেও সেটাকে ভালো করে হাত দিয়ে ছাড়িয়ে নেব। আমের পাল্প বের করা তো একদম সম্পূর্ণ কমপ্লিট। এইবারে যে সমস্ত উপকরণগুলো লাগবে সেইগুলো কিন্তু একে একে দিয়ে দিতে হবে। প্রথমেই আমি দিয়ে দিলাম চিনি, আর চিনিটা বেশ অনেকটা পরিমাণে আমি দিয়ে দিয়েছিলাম, যেহেতু আমটা টক ছিল আর খুব একটা টক হলে আমার ভালো লাগে না, তাই আমি অনেকটা করেই চিনি দিয়ে দিয়েছিলাম। আর তারপরে দিয়ে দিয়েছিলাম জলজিরা, আর জলজিরাটা এক প্যাকেট মতো দিয়ে দিয়েছিলাম। এই এক প্যাকেট জলজিরা 1 টাকা করে যেগুলো হয় সেইগুলোই দিয়ে দিয়েছিলাম এক প্যাকেট। আর তারপরে দিয়ে দিলাম 1 চামচ বিট নুন আর একটা কাঁচা লঙ্কা, ব্যাস এইটুকুই, আর কিচ্ছু না। এই সমস্ত উপকরণগুলো ভালো করে মিক্সিতে পেস্ট করে নিলাম। আর এই পেস্ট করা মিশ্রণটা আপনারা চাইলে 2-3 মাস মতো স্টোর করেও রাখতে পারেন। সেক্ষেত্রে এইটাকে একটু কড়াইয়ে দিয়ে ভালো করে কিন্তু গরম করে ঘন করে রেখে দিতে হবে। মানে গরম করে মানে কি, ভালো করে ফুটিয়ে ঘন করে রেখে দিতে হবে। বেশ 3 মাস মতো এটাকে স্টোর করে রাখতে পারবেন। তো আমি যেহেতু স্টোর করব না, তাই আমি কিন্তু এইটাকে আর গরম করা বা ঘন করার ঝামেলায় যেতে চাইনি। তারপরে আমি একটা নিয়ে নিয়েছি গ্লাস, আর সেই গ্লাসটাকে একটু ডেকোরেশন করব বলে একটা পাতিলেবু কেটে সেই গ্লাসের মুখে একটু ঘষে দিচ্ছি। আর তারপরে এদিকে নিয়ে নিয়েছি প্লেটে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর একটুখানি লবণ, সেটাকে ভালো করে মিক্স করে নিয়ে এইবারে গ্লাসের মুখটাকে ভালো করে ওটাতে মাখিয়ে নেব, যাতে একটু দেখতে সুন্দর লাগে, ডেকোরেশন করা হয়। জানেন আপনারা সকলেই যে খাওয়ার জিনিস হোক আর যে জিনিসটাই হোক না কেন, আগে দর্শনধারী তারপরে গুণবিচারী। দেখতে সুন্দর হলে খাওয়ার আকর্ষণটাও সেই জিনিসটার প্রতি বেড়ে যায়। তো একটু ডেকোরেশন আমি করে নিলাম গ্লাসটাকে। তারপরে এই গ্লাসটাই দিয়ে দেব বরফ কুচি। আর বরফ কুচিটা আমি দিয়ে দিয়েছিলাম দু টুকরো মতো, দু টুকরোর বেশি আমি দিইনি, যেহেতু আমি এতে ঠান্ডা জল অ্যাড করব। তারপরে দিয়ে দিলাম আমের সেই পাল্পটা, মানে মিশ্রণ করা পেস্টটা। এরপরে এতে আমি দিয়ে দেব ঠান্ডা জল। যেহেতু আমি নর্মাল জল দিইনি, একদম ফ্রিজের ঠান্ডা জল দিয়েছি, তাই আমি বরফটা কিন্তু অল্পই দিয়েছি। তারপরে ব্যাস, এইবারে চামচ দিয়ে ভালো করে নেড়ে নেওয়ার পালা। যেহেতু এটা খুব ঘন একটা মিশ্রণ আর তলায় একদম গ্লাসের পড়ে রয়েছে, তাই সেটাকে ভালো করে একটু কিন্তু নেড়ে নিতে হবে। তারপরে ব্যাস রেডি ammpana বলুন বা কাঁচা আমের সরবতই বলুন, ব্যাস সেটাই রেডি। এইবারে খাওয়ার পালা। এইবার ঠান্ডা ঠান্ডা ammpana বা আমের সরবত খান আর শরীরকে মনকে একদম refresh করুন। তো কেমন লাগলো ভিডিওটা প্লিজ জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে পাশে থাকবেন।